কাজ দেখাবো ডাটাই কন্ট্রোলারের ভোল্টেজ
বড় মোবাইল।
ভোল্টেজ সমস্যা, ফাইভ ভোল্ট বলেন পনেরো ভোল্ট বলেন, এই ধরনের সমস্যাটা আপনাদেরকে দেখাবো। তো আমি আপনাদেরকে এই ভিডিওটা এখন দেখাবো, আর আপনারা যে সকল ভাই আমার এই ভিডিওগুলো দেখবেন সে সকল ভাই অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দিবেন এবং যদি পারেন ছোট্ট একটা করে লাইক মেরে দিবেন। কমেন্ট যদি কিছু বলার থাকে তো অবশ্যই ইনশাআল্লাহ বলবেন, কোনো সমস্যা নাই। কি ব্যাপার, ক্যামেরাটা এমন করতেছে কেন?
অবস্থা জাহাঙ্গীর আলম না?
তো আর বেশি দেরি না করে চলুন আমরা ভিডিওতে চলে যাই। ভিডিওটা হচ্ছে ডাটাই কন্ট্রোলারের ভোল্টেজ সমস্যা, সেই ভোল্টেজটা আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ঠিক করতে হয়। আর আমার এই ভিডিওগুলো যদি আপনারা কোনো আমার চেয়ে কোনো সিনিয়র পারসন ভাই দেখে থাকেন অবশ্যই কমেন্টে ভালো মন্দ মতামত করবেন। আর আর যদি কোনো ভাই বাজে মন্তব্য করেন তাহলে এসব ভাই আমার ভিডিও না দেখার থেকে রিমুভ থাকবেন। ওকে, চলি আমরা সর্বোপরি ভিডিওতে চলে যাই। ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে ডাটাই কন্ট্রোলার, লাইন দাও তো, দেখো হালকা একটু বাতি জ্বলে আছে। মাসুম বিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আচ্ছা, তো এখন আমরা এই বোর্ড রিপেয়ার করব এবং এই বোর্ডের রিপেয়ারের সাথে সাথে আপনাদেরকে বিষয় আশয়গুলো দেখাবো। তো প্রথমেই আমরা মিটারের রেঞ্জটা ঠিক করে নিব। ঘুরান, হুম, আর ঘুরান, বামে ঘুরান, বামে, ওকে।
অমনে অমনে অমনে, হ্যাঁ।
তো আমরা মিটারের রেঞ্জ ঠিক করে নিলাম। তো এখন আমরা দেখব এখানে আটাত্তর শূন্য পাঁচ রেগুলেটর আছে, রেগুলেটরের ভোল্টেজটা কত আছে আমরা দেখে নিব। ইনপুট কত আছে, আউটপুট কত আছে। যে পিন ধরতেছে এটা আউটপুট পিন, আউটপুট পিন সাড়ে তিন ভোল্ট।
ইনপুট পিন সাড়ে চার ভোল্ট। তাহলে আমরা এখন এই বিষয়টা নিয়ে কোথায় আলাপ আলোচনা করব? লাইনটা বন্ধ করো। তাহলে আমরা এই বিষয়টা কোথায় নিয়ে আলাপ করব? আলাপ করব হচ্ছে প্রথমে আমরা সিক্স পয়েন্ট নাইন ট্রানজিস্টরের দিকে এবং এই রেজিস্ট্যান্সের দিকে, এই রেজিস্ট্যান্সের দিকে এগুলো আমরা যাব। তাহলে সিক্স পয়েন্ট নাইন ট্রানজিস্টরে একটা লাইন দাও, আবার আবারও দিলাম এই সিক্স পয়েন্ট নাইন। আমি একটু শর্ট দিয়ে দেখি, ভোল্টেজটা কিন্তু একটু আপ ডাউন করলো, একটু বাড়িয়ে দিল। তো সেক্ষেত্রে বোঝা গেল যে সিক্স পয়েন্ট নাইনের ভিতরে একটা গ্যাঞ্জাম আছে। সিক্স পয়েন্ট নাইন না হলে আমরা এই যে ডুয়েল অপশনাল তিনশো আট পঞ্চাশ আইসিটা আমরা দেখব। বন্ধ করো। হাসান, ওয়ালাইকুম আসসালাম। তো যেহেতু ভোল্টেজ আস্তে আস্তে ডিসচার্জ হচ্ছে, একটু হয়ে নিক, তারপর আমরা দেখব। এটা একটা পিন শর্ট দেখাইতেছে, শর্ট, এবং এই শর্ট এই রেজিস্ট্যান্সের কারণে দেখাইতে পারে। যাই হোক, শর্ট যেহেতু দেখাইছে এটা আমি খুলি, খোলার পরে দেখি। ট্রানজিস্টরটা খুললাম, খোলার পরে এখন আমি একটু মাপ দিয়ে দেখি। এটা ভালো না, এটা খারাপ। মোহাম্মদ কেমন আছেন ভাই? জামালপুর থেকে বলছি, মোহাম্মদ আলী। ধন্যবাদ ভাই, হ্যাঁ ভালো আছি। এই মালটা হান্ড্রেড পার্সেন্ট খারাপ। আরেকটা সিক্স পয়েন্ট নাইন যদি হয় তাহলে ওটাকে আমি মাপ দিয়ে দেখাই। এটা ছিল কন্ট্রোলারে আর এটা আমার হাতে। কমেন্টের লোকে দেখতে পারো কিনা জানি না, দেখো এটার মাপ দেখো, এটা বি সিক্স পয়েন্ট নাইন, এটাই কাজ করছে, এখান থেকে এটাই কাজ করবে। আর দেখো তো এটা এখানে কাজ করে না, এটা এখানে কাজ করছে, প্লাস আবার এখান থেকে এটা কাজ করবে, একই সিস্টেমে কাজ করবে। বাট আর এটা কিন্তু এখান থেকে এখানে কাজ করেনি। তাহলে আমরা একটু উল্টার দিকে দেখব। তাহলে আমরা ট্রানজিস্টারটা খারাপ পাইলাম। তাহলে আমরা এখন নতুন করে একটা ট্রানজিস্টার লাগিয়ে আমরা দেখতে পারি যে ঘটনাটা কোথায় ঘটলো নাকি। তোমরা যে সকল ভাই আমার এই ভিডিওগুলো দেখো, দয়া করে একটু লাইভটা শেয়ার করে দিলে আরো কিছু আমার মতন তোমাদের মতন ছোট ভাই ব্রাদার, বড় ভাই ব্রাদার অনেকেই দেখতে পায়। তো দয়া করে একটু লাইভটা যদি শেয়ার করো। তো তাহলে এই ট্রানজিস্টরটা আমি খুলছিলাম, ওটা আমি লাগাচ্ছি এখন। হ্যাঁ, হুম, তাহলে যেহেতু এটা আমরা খারাপ পাইলাম, সেহেতু আরেকটা আমি এটা নতুন লাগাইলাম। লাগানোর পরে এখন আমি আবার একটু দয়া করে একটু লাইন দিয়ে দেখবো আসলে ঘটনাটা কোনো চেঞ্জ হয়েছে কিনা। ভোল্টেজটা তো তোমরা আগে দেখেছো, এখন সেটাকে আবার নতুন করে আবার দেখাবো।
দেখো ট্রানজিস্টর পাল্টাইছি, ভোল্টেজ চলে আসছে, ভোল্টেজটা এখন ব্লিঙ্কিং দিচ্ছে। হ্যাঁ, তো এই কন্ট্রোলারটা যখন আমাদের কাছে নিয়ে আসছে তখন বলছিল যে ভাই খালি পিক আপ ছেড়ে দে, পিক আপ ছেড়ে দে। পিক আপ ছেড়ে দিতে পারে যেই কাজটা আমি এখন করলাম এই কাজের কারণে। আর যদি পিক আপ এই কারণে যদি না ছাড়ে, আদার্স কোনো যদি সমস্যা থেকে থাকে তাহলে সেটাও এখন একটু দেখবো, মাপ দেবো। বন্ধ করো। কিন্তু ভোল্টেজ ড্যামেজ হয়েছে পরে, বাট আগে ছিল কি পিক আপ ছেড়ে ছেড়ে দিত। তাহলে পিক আপ ছাড়ার জন্য আমরা প্রথমে কোন কাজগুলো করব সেই বিষয়টা আপনাদেরকে অবগত করব, জানাবো। আর আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন আপনারা দয়া করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। হ্যাঁ, তো প্রথমেই আমরা এই যে এখানে জি ওয়ান আছে, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ভালো আলহামদুলিল্লাহ। দেখো এই যে এখানে জি ওয়ান আছে, জি ওয়ান এবং তিনশো আটপঞ্চাশ, এই দুইটা পাল্টাইলে আশা করব যে রোগের জন্য ব্যাটারা বলছে সেই রোগটা ফাইন্ড আউট হওয়ার সম্ভাবনা আছে একদম পরিপূর্ণ। হুম, তো আচ্ছা দেখো এটাকে একটু মাপ দিই, জি ওয়ানটাকে মাপ দিয়ে দেবো, মাপ দিয়ে দেখায় একটা পিন পরিমাণে একটু বেশি দেখাইতেছে, জাস্ট এটা আমার মানে আমার মাপের ক্যাটালগে বলে যে পরিমাণে একটু বেশি দেখাইতেছে। আচ্ছা এখন ডিজিটাল মিটারটা দাও তো। ছয়শো সাতচল্লিশ দেখাচ্ছে। তো এখানে আরেকটা আমি জি ওয়ান মাপ দিয়ে দেখি, এখানে এটা কত দেখায়, ছয়শো বিয়াল্লিশ, ছয়শো বাইশ, আর এখানে দেখাচ্ছে কত,
বাইশ বাইশ সাতচল্লিশ
সাতচল্লিশ।
সাতচল্লিশ।
তাহলে আমরা ধরে নিতে পারি এই জি ওয়ানটা প্রবলেম আছে, লিকেজ আছে, ডাইরেক্ট শর্ট এমনটা না, এটা লিকেজ আছে। তো এই লিকেজ থাকলে আমরা অনেক সময় এই কাজে মানে বিঘ্ন ঘটতে পারে। তো দেখা গেছে যে এই মালটা আমরা এখন পাল্টাই দিব এবং এই তিনশো আটপঞ্চাশ এটাও পাল্টিয়ে দিব। পাল্টানোর পরে আমরা এটাকে গাড়িতে দিব, কারণ গাড়িতে না দিলে এটা পিক আপ সাইডে দিব না কি করব ওইটা বোঝা কম যাবে।
তো ঠিক আছে, এ ধরনের ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই লাইভটা আপনারা আমার চ্যানেলে ঢুকে আপনারা দেখতে পারবেন। যদি কোনো প্রয়োজন পড়ে আমাকে কমেন্টে কিছু মন্তব্য করবেন। ও সবাই কো
বরিশালে বানিয়ে বানিয়ে
বরিশাল্লা বরিশাল্লা কত?
বরিশাল,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ইলিয়াস ভাই। লাইভ শেষ পর্যায়ে আপনি আসছেন, দেখেন মাথা কেমন চকচক করে বেচারা।
এ বরিশাল, তেল একটু কম দেশ আজকে।
লাইভ শেষ টাইমে আসছেন, তবে অবশ্যই আমার চ্যানেলে ঢুকে আপনারা এই লাইভটা দেখে নেবেন কি কাজের জন্য আপনাদের কাছে এ করলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
খাবে ভাত এখন খাচ্ছে কি? ঠিক আছে। দেন।